তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে এক বর্ণাঢ্য ও আনন্দ ঘন অনুষ্ঠানের মাধ্যমে পঞ্চায়েত লার্নিং সেন্টারের শুভ উদ্বোধন এবং স্বামী বিবেকানন্দের মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। এদিনের অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই এলাকায় উৎসবের আবহ বিরাজ করে এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। অনুষ্ঠানের সূচনায় অতিথিদেরকে সংবর্ধনা জানানো হয় এবং পরে লার্নিং সেন্টারের ফিতা কেটে উদ্বোধন করা হয়। বক্তারা তাদের বক্তব্যে জানান, এই পঞ্চায়েত লার্নিং সেন্টার এলাকার ছাত্রছাত্রী ও যুব সমাজের শিক্ষার প্রসারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডিজিটাল ও আধুনিক শিক্ষার সুযোগ সম্প্রসারণের মাধ্যমে গ্রামের শিক্ষার মানোন্নয়নে এটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এরপর স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তির উন্মোচন করা হয়। বক্তারা বলেন, স্বামী বিবেকানন্দের আদর্শ ও চিন্তাধারা নতুন প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে প্রেরণা যোগাবে। সমাজ গঠন, মানব সেবা ও শিক্ষার প্রসারে তার ভাবধারা অনুসরণের আহ্বান জানানো হয়। তাছাড়া অনুষ্ঠানে এলাকাবাসীদের পঞ্চায়েতের তরফে রক্ত পরীক্ষা করে রক্তের গ্রুপ নির্ধারণ কার্ড প্রদান করা হয়। তাছাড়া আগামী দিনেও সমস্ত গ্রামের মানুষদের রক্তের গ্রুপ নির্ধারণ করা হবে এবং কার্ড প্রদান করা হবে বলে পঞ্চায়েতের তরফে জানানো হয়। ভবিষ্যতে জরুরি প্রয়োজনে রক্তদান সহজতর করার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি এলাকার বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহের প্রক্রিয়ারও শুভ সূচনা করা হয়। পরিচ্ছন্ন ও সুস্থ পরিবেশ গড়ে তোলার উদ্দেশ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে পঞ্চায়েত কর্তৃপক্ষ জানায়। নিয়মিত আবর্জনা সংগ্রহের মাধ্যমে গ্রামকে পরিচ্ছন্ন রাখার অঙ্গীকারও করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলাশাসক রজত পন্থ, তেলিয়ামুড়া মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির chairman Dipa Deb, vice chairman Nirmal Sutradhar এবং বিশিষ্ট সমাজসেবী অচিন্ত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
অবয়ব তৈরি করেছেন তার শিল্পকলার আমি দীর্ঘদিন যাবৎ তাকে চিনি, জানি এবং দেখি, কিন্তু তার আজকের এই কাজ সত্যি আমাদের হৃদয় তাকেও।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.